Hello, good evening, welcome back to my channel. This is Amir Khan, you are watching Kandi Koon. অনেকদিন পর ব্লগ নিয়ে আসলাম, আর এই ব্লগটা হতে চলেছে একটা ইন্টারেস্টিং ব্লগ। রাত থেকে শুরু করছি, কারণ আজকে আমাদের আছে ট্রেন। ট্রেনে করে যাব Kolkata, Malda টু শিয়ালদা গৌড় এক্সপ্রেসে করে। তো আজকের ভিডিওটার সাথে থাকো, কালকে যাব Digha, সেটা ভিডিওটা দেখাবো তোমাদের সাথে।
ঝটপট বেরিয়ে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে, আর হাতে ছিল মাত্র আধ ঘন্টা, লেট হয়ে গেছিলো এমনিতেই, তাই যাচ্ছিলাম খুব তাড়াতাড়ি। আর একটা কোথাও ঘুরতে যাওয়া একটা আলাদা অনুভূতি লাগে, আনন্দ লাগে, আর সেই আনন্দটা কিউরিওসিটির মধ্যে দিয়ে চলে যাচ্ছিলো, তো খুব ভালো লাগছিলো।
এই মুহূর্তে আমরা স্টেশন এসে পৌঁছালাম, আর একটা জল নিলাম। জল নিয়ে আমাদের কোচ হচ্ছে B1। তো এখন ঢুকবো ভেতরে, আমার ফ্যামিলি বসে আছে সবাই, আমি এখন জল নিয়ে যাচ্ছি। এখন বাজে 9:20, আর 10 মিনিটের মধ্যে ট্রেনটা আমাদের ছেড়ে দেবে। তো চলো যাই ভেতরে। দেখো এই ছেলে, আমরা কোথায় এসেছি দেখছে, দেখো না।
Kolkata এসে বুঝতে পারলাম কাকে বলে গরমের শহর। আর এই গরমে ভিডিও করতে পারলাম না, ডাইরেক্ট পৌঁছে গেলাম ধর্মতলা বাস স্ট্যান্ড, আর এখান থেকেই বাস ধরে দীঘার উদ্দেশ্যে রওনা দেব।
এই মুহূর্তে আমরা আছি ধর্মতলায়, ধর্মতলা বাস স্ট্যান্ড। আর আমাদের টিকিট কাটা হয়েছে। পেছনে যে বাসটা দেখতে পাচ্ছ, রুবি পরিবহন, সেই বাসে করে আমরা যাচ্ছি। বাস ছাড়বে 7টায়, তো বাসে উঠে তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের বাস, রুবি পরিবহন। আর এই বাসে করে আমরা দীঘার উদ্দেশ্যে রওনা দেব। বাসের ভেতর বসে পড়েছি, বাসটা বেশ ভালোই, আর কিছুক্ষণের মধ্যে ছেড়ে দিবে। আমরা এখন রেস্ট করছি, বাইরে প্রচুর গরম আজকে Kolkata য়, তাই একটু এসি চালিয়ে বসে আছি।
কেবলমাত্র ধর্মতলা থেকে বাস দীঘার উদ্দেশ্যে ছেড়ে দিল। আর দীঘার যতই কাছে যাচ্ছে তত কিউরিওসিটি বেড়ে যাচ্ছে, একটা আনন্দের মধ্যে দিয়ে পার হচ্ছে। সো আমাকে তো খুব ভালো লাগছে, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে, দেখতে থাকো শেষ পর্যন্ত।
এই মুহূর্তে আমাদের বাসটা একটা জায়গায় এসে দাঁড়ালো, ওই জায়গাটার নাম মেবি কোলাঘাট হয়তো হবে রেস্টুরেন্টে। এখানে একটু খাওয়া দাওয়া করবো আমরা। খাচ্ছে আমার ওয়াইফ এদিকে খাচ্ছে, বাচ্চারা খাচ্ছে, দেখাচ্ছি তোমাদের। বেটু কি খাচ্ছ? আন্ডা, একটা আন্ডা দিলাম।
হোটেল রয়্যাল সি ভিউ, এটা হচ্ছে আমাদের হোটেল। আর তোমাদের আমি রুমটা দেখাই ভেতরে গিয়ে। এটা হচ্ছে রিসেপশন।
বন্ধ হবে না, ফার্স্ট ফ্লোরে আছে।
এখান থেকে ক্লিয়ারলি সি ভিউ পাওয়া যাচ্ছে। তোমাদের একটু রুম ট্যুরটা দিয়ে দিই। হ্যাঁ, আর অলরেডি আমরা ইন করে গেছি, একটু অগোছালো হবে, তো ট্যুরটা একটু দিয়ে দিই তোমাদের। চলো একটু দেখে নিই। অলরেডি আমরা ইন করে গেছি রুমের মধ্যে, তাই এগুলো অগোছালো হয়ে আছে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই যে পুরো উইন্ডোটা পুরোটা একটা ওয়াল নিয়ে আছে, আর সামনে সি ভিউ স্পষ্ট ক্লিয়ার দেখা যাচ্ছে খুব কাছে। এদিকে আমার বাচ্চা, সব কিছু অগোছালো হয়ে আছে। বাথরুমটা দেখিয়ে দিই তোমাদের, দেখতে পাচ্ছ নিট অ্যান্ড ক্লিন আছে, যদি আমরা ইউজ করেছি। এখানে একটা আছে মিরর, টিভি একটা আছে, এখানে কাপবোর্ড আছে যেখানে তোমরা অনেক কিছু সামান রাখতে পারো, নিজস্ব সামান। আর এই সাইড থেকে পুরো হোটেলের রুমের ভিউটা দেখাচ্ছি। এই যে ডাবল বেড আছে, কিং সাইজ দুটো। তো তোমরা যদি চারজন আসতে পারো তো খুব সুন্দর হবে। এই যে দেখো, এখান থেকে সি পুরোটা ক্লিয়ার দেখা যাচ্ছে। এখন আমরা একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে কিছুক্ষণ বাদে আমরা সিয়ের দিকে যাব, সমুদ্রের দিকে যাব, ওখানে একটু টাইম স্পেন্ড করব, তারপরে কথা হচ্ছে। অনেক খিদা পেয়েছে, তাই হোটেল থেকে একটু বেরালাম, বেরিয়ে কিছু খাবো, পুরি পরোটা এইসব কিছু খাবো, আর লাঞ্চটা পরে করব। এখন সবাই বসে আছে, হোটেলের সামনে একটা ছোট্ট রেস্টুরেন্ট টাইপের আছে, সেখানে গিয়ে খেতে বসেছে। আমি যাচ্ছি খেতে, চলো দেখাচ্ছি তোমাদের। কি হয়েছে? চলো, কি দেখতে পাচ্ছ? কি খাবা? খিদা পেয়েছে?
এই হচ্ছে আমাদের হোটেল, সামনেরটা হোটেল সি ভিউ। একটা এক্সট্রা প্লেট দিয়ে আসেন দাদা। আমরা অর্ডার করেছি পুরি, পুরি খেয়ে নেবো এখন। আর আমার বেটুর জন্য আলাদা প্লেট আসছে না বেটু? বেবি খাবে? আচ্ছা বেবি খাবে। তো খেয়ে নি, খেয়ে দে আবার কথা হচ্ছে। চলে এসেছি একেবারে সমুদ্রের কাছে, তোমাদের এখন সমুদ্রটা দেখাবো। আর হয়তো তোমরা সমুদ্রের আওয়াজটা পেয়ে গেছো। এখন জলটা অনেকটা এদিকে এগিয়ে আছে, আর মোটামুটি কিছুক্ষণ বাদে অনেকটা চর দেখা যাবে, তখন আমরা স্নান করতে নামবো। তো এখন তোমাদের দেখাই ব্যাকগ্রাউন্ডে সমুদ্রের ভিউটা। অসাধারণ দৃশ্য। এখানে আমার ছেলে আইসক্রিম খাচ্ছে, আমার ফ্যামিলি পুরো এখানে আছে। বেটু কি খাচ্ছ?
আইসক্রিম খেয়ে আসছে।
এখন প্রচুর রৌদ্র হয়ে আছে এখানে, সূর্য মাথার উপরে। কিছুক্ষণ বাদে আমরা নিউ দীঘায় স্নান করব চরে। আর এখন যাব আমরা উদয়পুর বিচ, সেখানে গিয়ে দেখাবো কেমন হয়। উদয়পুর বিচকে অনেকেই মিনি গোয়া বলে থাকে, তো সেখানে গিয়ে তোমাদের দেখাবো। আর কিছু খাওয়ার থাকলে খাবো। তো চলো এখান থেকে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা যাব উদয়পুর বিচ, তারপরে এসে স্নান করব। তো চলো সাথে থাকো।
এই ব্লগটি অনেক বড় হয়ে যাচ্ছিলো, তাই ব্লগটিকে দুই ভাগে ভাগ করে দিলাম। নেক্সট ভিডিও থাকবে উদয়পুর বিচ নিয়ে, সেখানে কি মজা করলাম, কি খেলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। সো আজকের মতো ভিডিওটি এতটুকুই, দেখা হচ্ছে আগামী video. Tata, bye bye.